নলডাঙ্গায় বালু বোঝাই ট্রাকের সঙ্গে ধান মাড়াই মেশিনের সংঘর্ষে বাগাতিপাড়ার রাফি নিহত, তার সহযোগী আহত। naldanga প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় বালু বোঝাই ট্রাকের সঙ্গে ধান মাড়াই মেশিনের মুখোমুখি সংঘর্ষে সিফাত হোসেন রাফি নামে পঁচিশ বছর বয়সী এক যুবক নিহত হয়েছেন। নিহত রাফি ওই ধান মাড়াই মেশিনের চালক ছিলেন বলে জানা গেছে। এ সময় তার সহযোগী জনি আহত হন। এ ঘটনায় ঘাতক ট্রাক ও চালককে আটক করেছে পুলিশ। রোববার বারো মে বিকেল পাঁচটার দিকে উপজেলার Natore naldanga আত্রাই নওগাঁ আঞ্চলিক মহাসড়কের মাধনগর বাজেহালদি মোড়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত সিফাত হোসেন রাফি জেলার বাগাতিপাড়া উপজেলার জামনগর ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের আব্দুর রহমানের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রোববার বিকেলে উপজেলার মাধনগরের বাজেহালদি মাদ্রাসা যাওয়ার সড়ক দিয়ে রাফি ও তার সহযোগী জনি ধানমাড়াই মেশিন নিয়ে Natore naldanga আত্রাই নওগাঁ আঞ্চলিক মহাসড়কে উঠছিল। এ সময় বালুবোঝাই ট্রাক নওগাঁর আত্রাই দিকে যাওয়ার সময় ধানমাড়াই মেশিনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ধানমাড়াই মেশিনের চালক সিফাত হোসেন রাফি নিহত এবং তার সহযোগী জনি গুরুতর আহত হন। এ ঘটনায় বালুবোঝাই ট্রাক জব্দ ও ট্রাকের চালককে আটক করেছে পুলিশ। naldanga থানার officers in charge O C Monowaruzzaman বলেন, এ ঘটনায় ট্রাক ও তার চালককে আটক করা হয়েছে। নিহত রাফির বাড়িতে খবর দেওয়া হয়েছে। পরিবারের সদস্যরা অভিযোগ দিলে ট্রাক ও চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, Channel A News.